দেশের চলমান সহিংসতার মধ্যে সেনাবাহিনীর এমন তৎপরতা দেখে ঘাবড়ে যেতে পারেন যে কেউ। তবে ঘাবড়াবার খুব বেশি কিছু নেই। হোম সিরিজগুলোর আগে স্টেডিয়াম পাড়াগুলোতে এমন চিত্র নিয়মিতই দেখা যায়। এবারে অবশ্য সবারই একটু বাড়তি তৎপরতা চোখে পড়বে। মাসখানেক আগেই যে দেশে ঘটে গেছে রাজনৈতিক পট পরিবর্তন, তার প্রেক্ষিতে পুরো দেশ জুড়েই দেখা গিয়েছে বেশ কিছু সহিংসতা। নারী বিশ্বকাপটিও তাই দেশের গণ্ডিতে রাখা যায়নি। সাউথ আফ্রিকা সিরিজ যেন কোনোভাবেই হাতছাড়া না হয়ে যায় সেজন্যই বিসিবিতে তাই চলছে বাড়তি আয়োজন। সাউথ আফ্রিকা টিমের নিরাপত্তা নিশ্চিত করতে ইতিমধ্যে দেশে এসে পৌঁছেছেন তাদের নিয়োজিত তিনজন নিরাপত্তা বিশ্লেষক। আজ তারা ঘুরে দেখেছেন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। কাল দেখবেন ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম শেরেবাংলার নিরাপত্তা চিত্র। তার আগেই তাই শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে সেনাবাহিনীর সদস্যদের এই বিশেষ মহড়া চলছে। মহড়ায় সেনা সদস্যদের পাশাপাশি শেরেবাংলার আকাশে উঠতে দেখা যায় বিশেষ হেলিকপ্টার। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার ক্ষেত্রে কিভাবে ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করা হবে সেটি নিরাপত্তা বিশ্লেষকদের বোঝাতেই এই বিশেষ আয়োজন বলে জানা গিয়েছে।